আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা যারা অকৃতকার্য হয়েছো এসএসসি পরীক্ষায় তারা এখন কি করবে, তাই না? দেখো তাদের কিছু অংশ কিন্তু অলরেডি কিন্তু দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষা চান এসএসসিতে অকৃতকার্য শিক্ষার্থীরা। অলরেডি তারা কিন্তু একটা আন্দোলনেরও ডাক দিয়েছে এবং তারা কিন্তু বলেছে যে যারা অকৃতকার্য হয়েছে তারা কিন্তু তাদের কিছু যুক্তি দিয়ে এবং তাদের কিছু দাবি দেওয়া দিয়ে কিন্তু তারা একটা বিজ্ঞপ্তিতে, অর্থাৎ মিডিয়ার কাছে কিন্তু তারা একটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে। তারা চাচ্ছে যে এই যে অকৃতকার্য ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে নিয়ে দ্রুত একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চান তারা। এটা নিতে হবে এবং এটা নেওয়া কতটা যুক্তিযুক্ত সেটাও কিন্তু তারা তাদের সেই বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। আর তারা বলেছে যে তারা সারা দেশে একযোগে আগামী সোমবার অর্থাৎ 14 তারিখে তারা কিন্তু আন্দোলনের একটা ডাক দিয়েছে। বিশেষ করে তাদের আন্দোলনের মূল উদ্দেশ্যই হলো যে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে, যেহেতু অসংখ্য ছাত্রছাত্রী ফেল করেছে, তাই অবশ্যই এবার থেকে সাপ্লিমেন্টারি পরীক্ষা এই ব্যবস্থাটা চালু করতে হবে। দেখো কি বলছে, আমরা সেটা একটু পড়ি, তারপরে তোমরা এ বিষয় নিয়ে তোমাদের মতামতটা জানাতে পারো। দেখো, রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর 6 লাখের বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। এই নিয়মকে অমানবিক হিসেবে উল্লেখ করে দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি করেছে অকৃতকার্য শিক্ষার্থীদের একটি অংশ। দাবিতে আগামী সোমবার অর্থাৎ 14 জুলাই ঢাকা সহ সারা দেশের সব বিভাগের শিক্ষা বোর্ড কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে। তারা কিন্তু অলরেডি কিন্তু এক অংশ শিক্ষার্থী যারা ফেল করেছে তাদের এক অংশ কিন্তু সারা দেশের শিক্ষা বোর্ডের সামনে কিন্তু তারা মানববন্ধনের একটা ডাক দিয়েছে। শুক্রবার রাতে এসএসসি পরীক্ষা 2025 ব্যাচের অকৃতকার্য পরীক্ষার্থীবৃন্দের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়েছে বা এই ঘোষণাটা তারা দিয়েছে। শিক্ষার্থীরা জানিয়েছে শুধুমাত্র এমসিকিউতে 1-2 নাম্বার না পাওয়ায় তারা অকৃতকার্য হয়েছে। যদিও রচনামূলক অংশে তাদের 40 থেকে 50 মার্ক বেশি পেয়েছে, তারপরেও কিন্তু তাদেরকে কি করা হয়েছে, অকৃতকার্য হিসেবে ঘোষণা করা হয়েছে। যার কারণে কিন্তু এবছর কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করেছে। তাদের যেটা যুক্তি যে হ্যাঁ, এমসিকিউ এবং সিকিউ এই দুটা মিলে একত্রে পাস দিলে সবচেয়ে ভালো হতো, যেহেতু এমসিকিউতে আলাদা সিকিউতে আলাদা, যার কারণে দেখা যায় যে সিকিউতে তারা 40 বা 50 মার্কেরও বেশি পেয়েছে, অথচ এমসিকিউতে তারা কি করেছে 2-1 মার্ক কম পাওয়ার কারণে কিন্তু তারা ফেল করেছে। এতে কিন্তু এই কারণেই কিন্তু ফেলের সংখ্যাটা কিন্তু অনেক অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। এটা তাদের যুক্তি, ঠিক আছে। এই নিয়মটা তারা কি করতে চাচ্ছে, সংস্কার করতে চাচ্ছে যে এই নিয়মটা সংস্কার করলে তাহলে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু ফেলের হাত থেকে রেহাই পেত। সেই সাথে সাথে তারা দাবি করেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা কারণ এই যে এতগুলো স্টুডেন্ট ফেল করলো, যারা সিকিউতে 40 45 মার্ক পেয়েছে, অথচ এমসিকিউতে 1-2 মার্ক কমের জন্য তারা একটা বছর তাদের লস হয়ে যাচ্ছে। তাই যাতে লস যাতে না হয় তা এর জন্য কি করতে হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষাটা ব্যবস্থা করতে হবে। 1 থেকে 2 মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে অন্তত তাদেরকে কি কলেজে ভর্তি হওয়ার সুযোগটাও করে দিতে হবে। এই সিস্টেমটা যদি করে আসলে এটাও শিক্ষার ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। কারণ যেই 6 লাখ স্টুডেন্ট ফেল করেছে তারা কি একটা বছর তাদের ঝরে যাবে না? যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার যদি একটা ব্যবস্থা থাকতো যে পরীক্ষার শেষ হওয়ার পর কি রেজাল্টের পর 1 মাস বা 1.5 মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে পারবে এবং তারা কলেজে ভর্তি হতে পারবে, এরকম যদি সিস্টেমটা যদি করে তাহলে কিন্তু শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হয়। কারণ এতগুলো স্টুডেন্ট কিন্তু ঝরে পড়বে না, ঠিক আছে, অন্তত তাদের একটা বছর নষ্ট করতে হবে না। আর এই সাপ্লিমেন্টারি পরীক্ষার কিন্তু ব্যবস্থা কিন্তু পৃথিবীর অনেক দেশে আছে, তারাও কিন্তু এটা চালু করেছে, বিশেষ করে আমাদের পাশের দেশ ভারতেও কিন্তু এ বিষয়টা কিন্তু আছে। তাই আমরা যেটা আবেদন জানাবো সেটা হলো যে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আমাদের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন বিষয়টা নিয়ে বিবেচনা করে যদি সম্ভব হয় তাহলে খুব দ্রুতই সাপ্লিমেন্টারিটা চালু করা জরুরি। কারণ এখন এই আধুনিক যুগে, ঠিক আছে, একটা বছর ঝরে যাওয়া কিন্তু অনেক বিষয়, যার কারণে আমি বলবো যে যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে তাদের জন্য আলাদা একটা সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে দিয়ে অন্তত তাদেরকে কলেজে ভর্তির সুযোগ করে দেওয়াটাই যুক্তিযুক্ত মনে হচ্ছে। দেখা যাক এই বিষয়টা নিয়ে কি হয় এবং তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর তোমাদের মতামতটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে যাতে করে আমরা বুঝতে পারি যে আসলে তোমরা কি চাচ্ছ। শুধু এক অংশ করলে হবে না, সকলে মিলেই কি করতে হবে, এর জন্য দাবি তুলতে হবে, তবেই কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে পড়বে, তখন তারা এর বিষয়টা নিয়ে ভাবতে পারে। হলে হতেও পারে এবার থেকেই সাপ্লিমেন্টারি শুরু, দেখা যায় কি হয়। এ বিষয়টি নিয়ে এখনো শেষ পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের চাওয়ার উপর এবং তোমাদের দাবি কতটুকু যৌক্তিক এবং জোরালো হয় সে বিষয়ের উপর। তো এই ছিল আজকের ভিডিওটা। এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেবে। Thank you so much, আল্লাহ হাফেজ।